সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, রাত্রে ফোন দিয়েছিলেন, ঘুমাই গেছিলাম ভাই।
তাই তো বললাম।
হ্যাঁ, পরে তো ফোন দিতে বললেন, এই জন্য ফোন দিলাম।
মোটামুটি আমি স্যারের কিছু একটা ইয়ের দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম, স্যারের একটু প্রোটোকল দিলাম ঈদের আগে যে স্যার বাইরের কথা বলছে।
হুম,
মোটামুটি কমপ্লিটলি মামলা থেকে বাদ হয়ে আসতে তার পাশের নিচে চিন্তা ভাবনা করা যাবে না।
কত?
কমপ্লিট একেবারে পার হয়ে আসতে পাঁচের নিচে পাঁচের মতো লাগবে।
5 লাখ।
হ্যাঁ, কি জন্যে আপনি জানেন যে তিনটা চারটা জায়গা এখানে আছে আর ওইটা এক নম্বর আসামি।
ওরে, হ্যাঁ, হুম হুম
আর এইখানে আমি এখনই আপনার ওই পার্সোনাল দেওয়ার বলি ওরকম না, মোটামুটি হয়তো একের মতো এগুলো পাঠায় দিলেন। আমি স্যারের সাথে দিক কথাবার্তা বললাম, বলে ইয়ে করে রাখলাম। স্যার কিছু দিয়ে রাখলাম, স্যার পরে আপনার সাথে কথা বলবো নিয়ে।
হুম, মানে এদের আগে আপাতত,
আর ঈদের সময় ঝামেলা করার দরকার নাই, কেউ যাবে না, আমি মঙ্গলবার আমি ওইদিকে যাবো না।
হ্যাঁ, মানে তার মানে দেখা যাচ্ছে আপাতত হলো 1 লক্ষ টাকার মতো আমি বলবো, আর মানে ভাই বলবো যে টোটাল।
হ্যাঁ, আপনি তার সাথে কথা বলেন। মোটামুটি এখানে যদি মনে করে যে একবারে দিবে, একবারে হলে আমি একবারে প্রসেস করতে থাকবো, সেটাও করতে পারে।
হ্যাঁ,
আমি একবারে চাচ্ছি না এই কারণে যে যেহেতু কাজটা আমি কমপ্লিট করিনি, করলে তারপরে তা ইয়ে করা যাবে।
বুঝতে পারছি। এত অ্যামাউন্টটা বেশি হয়ে যায় আমার, মানে বলতেই বুঝছেন, এই একটা মামলা, সে তো ভাবতে পারে যে আমি যেভাবে চলতেছি, আচ্ছা আমি, হ্যাঁ হ্যাঁ,
না না না, ভাবতেই পারে, আপনি তাহলে বলেন, তারপরে যেরকম সে বলে।
আচ্ছা তাহলে আমি আবার আপনাকে রাতে 12, 12:30 1টার দিকে জানাবো।
বুঝেন না, আমাদের দপ্তর তো বুঝে, আপনি তো মোটামুটি এমন হতে পারে নাম্বার দিতে গেলে আমাকে এসপি স্যার ডাকতে পারে, এইসব এসপি স্যার ডাকতে পারে, সার্কেল স্যার ডাকতে পারে, আপনার ওসি স্যার, ইয়ে ওসি স্যার তো ডাকবেই।
হুম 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 হুম
চারটা পাঁচটা দপ্তর আছে, বুঝছেন।
হুম,
নলেজে রাখেন, ঈদের আগে লাখখানেকের ব্যবস্থা করে ইয়ে করে দিবে বলুন, পাবো যেরকম যখন দরকার হয় বলবো আপনারে। এই আমি অফার দিলাম, আর আপনি আপনার মতো কথাবার্তা বললাম ওখানে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
ভাই আপনার মনে হয় নেট সমস্যা।
হ্যাঁ, এখানে থানার মধ্যে গ্রামীণ নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম।
ও আচ্ছা আচ্ছা। এখন ওই ভাই তো ধরেন আপনি অনেক তদন্ত করছেন, অনেক কিছু ইয়া করছেন, সে থাকে দেশের বাইরে, হ্যাঁ, ধরেন সে এই মামলায় আপনি খুশি হয়ে, মানে আপনি খুশি হয়ে বা দেখা যাচ্ছে যে সে আপনি একটা দাবি করলেন খুশি হয়ে যে ভাই আপনার 10-20 হাজার টাকার একটা দাবি করলেন, এটা আমি বলতে পারতেছি, বুঝছেন, 10-20 হাজার বা 50,000, এটা হচ্ছে কোনো মানে মানে তার ভাষ্য অনুযায়ী সে এখানে আসলে জড়িত না, সে জড়িত না।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এখন তার যদি সে কয়েকদিন পর দেশে আসবে, দেশে আসতে যদি তার কোনো রকম মানে সে একটা থাকে না বাপ মায়ের প্রতি একটা টান, সে চায় না যে আমি এলাকায় আসার পরে আমার কোনো ঝামেলা হোক বা না হোক, কিন্তু যে 5 লাখ টাকার মতো একটা দাবি করলেন বা বললেন, এটা উনি ধরেন মানে একটু নারাজ, মানে এটা কোনোভাবেই পসিবল না।
হ্যাঁ হ্যাঁ,
করতে যে আইনি প্রক্রিয়ায় আমার যেটা হয় হবে, কিন্তু এত
না পসিবল না। উনি কি বলছে সেটা বলবেন, আমি পারলে যদি সুযোগ থাকে চেষ্টা করবো, না হলে নাই।
উনি তো ধরেন অত টাকা দিবে না, ঠিক আছে। ওনার কথা হলো যে আপনার 15-20 হাজার বা 30 হাজার এরকম একটা, সর্বোচ্চ ধরেন 40,000 টাকা। তা আমি রিকোয়েস্ট করে আমি তাকে নিয়ে দিতে পারবো, কিন্তু ভাই এই যে 5 লাখ টাকা এটা
সেটা তো উনি এই কয়দিনের জন্যই দেওয়া লাগবে, ইয়া করলে এই কয়দিনের জন্যই তো দেওয়া লাগবে। মামলা থেকে ওনার নাম বাদ দিতে গেলে আমি একা নাম বাদ দিতে পারবো?
এখন আপনাকে বলি ভাই, এখন সে মানে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, সে অনেক মানুষকে হেল্প করে, অনেক মানুষকে হেল্প করে, সাহায্য করে। আপনি এই হিসাবে আপনি টাকা চাইতে পারেন, কিন্তু ওই পরিপ্রেক্ষিতে আমি এর বেশি আমিও তো একটা মানে আমার বলার মতো এখতিয়ার নাই, বুঝছেন? আমার বলার মতো এখতিয়ার নাই।
সে অনেক মানুষকে হেল্প করে, সেটা তো আমার
হুম
তদন্তের বিষয় না। সে তো
হুম
পারে, বিত্তশালী মানুষ, সে করতে পারে।
হুম। তাহলে আপনি বলেন এখন আপনার।